জোয়ার সাহারা বিআরটিতে আছি ড্রাইভিং লাইসেন্স করার জন্য। দেখেন কত বড় লাইন, এখানে বায়োমেট্রিক নেওয়া হচ্ছে। দালাল ছাড়া কিভাবে লাইসেন্স করব, আমি কোনো দালাল ধরিনি, তা আপনাদের আজকে দেখাবো। প্রথমে বায়োমেট্রিক, তারপর রিটেন, তারপর হচ্ছে ভাইবা বায়োমেট্রিক দেওয়ার পর এইখানে রিটেনের লাইন, এই যে ভিতরে পরীক্ষা হচ্ছে।
এবং প্র্যাকটিক্যাল।
রিটেন দেওয়ার পর রেজাল্ট, রেজাল্ট দেওয়ার পর এইখানে ভাইবা দিতে হয়। এই যে ভিতরে ভাইবা হচ্ছে।
একদম ইজি কোশ্চেন, ভয়ের কোনো কারণ নাই। তাহলে কেন শুধু শুধু দালাল ধরবো, একটু প্র্যাকটিস করে আসলেই হয়।
রিটেন দেওয়ার পর এইখানে রিটেনের রেজাল্ট সাথে সাথে দেওয়া হয়।
এই রেজাল্ট পাওয়ার পর
ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এর পাশে টিকিট কাউন্টার, প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য এইখান থেকে টিকিট সংগ্রহ করে ওই টিকিট নিয়ে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। এই হচ্ছে ওইখানে হচ্ছে গাড়ি এবং এদিকে হচ্ছে মোটরসাইকেল। যারা লার্নারে আবেদনের সময় মোটরসাইকেল এবং লাইট দুইটাই করেছেন তাদের দুইটাই পরীক্ষা দিতে হবে। আর যারা মোটরসাইকেল তাদের শুধু মোটরসাইকেল দিতে হবে। একদম ইজি, আপনি যদি পারেন ইজিলি পারবেন, এটা কোনো সমস্যা না। দালাল ছাড়া অবশ্যই লাইসেন্স করা সম্ভব। এখন 12:30 বাজে, আমার কাজ শেষ, এখন আমি বের হয়ে যাব। বায়োমেট্রিকের জন্য এখনো কত বড় সিরিয়াল, একটু সময়ের ব্যাপার, আপনারা চেষ্টা করলেই পারবেন। এখানে আহামরি কিছু না। শুধু শুধু কেন দালালদের পিছনে খপ্পরে পড়ে শুধু শুধু টাকা দিবেন?
আপনি যদি একটু প্র্যাকটিস করে একটু পড়াশোনা করে দেখে যদি যান তাহলে কোনো দালাল লাগবে না।
এখন বের হয়ে যাব। আমি জোয়ার সাহারাতে পরীক্ষা দিয়েছিলাম, জোয়ার সাহারা বিআরটি, ঢাকা। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, যেন কারো উপকারে আসে,
কেউ যেন দালাল ধরে প্রতারিত না হয়। ধন্যবাদ সবাইকে।